হাজী মোশাররফ ফাউন্ডেশনের উদ্যোগে বন্যা দুর্গতদের মাঝে উপহার সামগ্রী বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
হাজী মোশাররফ ফাউন্ডেশনের উদ্যোগে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়নের সাতাশ গ্রামে শনিবার দিনব্যাপী ছয়শত বন্যা দুর্গতদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। হাজী মোশাররফ ফাউন্ডেশন সভাপতি হাজী মোশাররফের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খানের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি মাজহারুল ইসলাম ছুপু, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান আবুল কাশেম, সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, কমিশনার ইউসুফ, পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মজুমদার, সাবেক ছাত্রনেতা ফয়েজ আহমেদ, বিএনপি নেতা মিজানুর রহমান, আফজাল হোসেন, মাস্টার মোবারক হোসেন, ওমর ফারুক। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মিজান, হাজী মাহবুব মাহমুদ, মহসিন মিয়াজি, উপজেলা ওলামা দল আহ্বায়ক নুরুল হক, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, যুবদল নেতা সোহেল রানা মজুমদার, আবুল কাশেম রাজু, জাহাঙ্গীর আলম, শাহাদাত হোসেন, খোকন মিয়া, ফারুক হোসেন, সজীব সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপহার সামগ্রী বিতরণ শেষে বন্যা দুর্গতদের জন্য দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা তোফাজ্জল হোসেন।
আমার লক্ষ্য হলো গফুর ভাই আবার আমার সংসদে আসুক, ঠিক তো? এবং উনি আপনাদের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে।
একটি কথা সব জায়গায় বলেছে, রাজনীতি ভোগের না, রাজনীতি হলো সেবার মাধ্যম। আজকে প্রতিটি ইউনিয়ন আমাদের নেতৃবৃন্দ সেটা প্রমাণ করেছে, প্রতিটি ইউনিয়ন আমাদের নেতৃবৃন্দ ত্রাণ বিতরণ করেছে, যেভাবে মোশাররফ বিতরণ করেছে এবং আনোয়ার অনেকে আমাদের ত্রাণ বিতরণ করছে। আজকে সতেরো বছর আওয়ামী লীগের কোন নেতা কোথায় ত্রাণ বিতরণ করে নাই। আজকে সতেরো বছর নাঙ্গলকোট উপজেলার মধ্যে আওয়ামী লীগ কোথায় ত্রাণ বিতরণ করে নাই। আমাদের নেতা বলেছে রাজনীতি সেবার মাধ্যম, ভোগের মাধ্যম না। আমাদের প্রতিটি ইউনিয়ন আমাদের নেতৃবৃন্দ সেটা প্রমাণ করেছে।
ওই আওয়ামী লীগ আর ভারত বলে সংখ্যালঘু, হিন্দুরা কি সংখ্যালঘু নেই? সংখ্যালঘু হইল আওয়ামী লীগ। আওয়ামী লীগ পুলিশ ছাড়া আমাদের সাথে কখনো সন্ত্রাস করতে আসে না, মোকাবিলা করতে আসে না। আওয়ামী লীগ হলো সংখ্যালঘু। আমাদের থানার তিনজন হিন্দু অফিসার আসছে, ওসি, এরা কিন্তু এত অ্যাগ্রেসিভ ছিল না, আমাদেরকে কষ্ট দেয় না এরকম।
কিন্তু সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আমাদেরকে নজরুল। ওসি নজরুলের কারণে, ওসি নজরুলের অবিচার, অত্যাচার, এই মানুষকে গুলি করে হত্যা করা, মানুষকে পঙ্গু করা, এইসব কারণে আমি কালকে নাঙ্গলকোট থানায় গিয়েছি। এগুলো জাতীয় সম্পদ, আমাদের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। গাড়ি, ওসির বাসভবন কিছুই রাখে নাই, জ্বালায় পোড়ায় মানুষের মনের ক্ষোভ প্রকাশ করছে। এই ক্ষোভ ক্ষোভটা কার উপরে? ওসি নজরুলের। এবং সে যেখানেই থাকুক ইনশাল্লাহ তার বিচার হবে। আর আপনাদের প্রাণের একটা দাবি, সে দাবি হলো যে নাঙ্গলকোট স্বতন্ত্র নির্বাচনী এলাকা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ আগামী নির্বাচন স্বতন্ত্র নির্বাচনী এলাকায় হবে এবং স্বতন্ত্র নির্বাচনী এলাকার প্রার্থী হিসেবে আমি ইনশাল্লাহ নির্বাচন করব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।